Hello friends, welcome back to my channel Anitanu and Tatan ব্লগসে সবাইকে আরও একবার welcome জানাই নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো খিচুড়ি কিভাবে বানিয়ে আমরা যে কোনো জায়গায়, বাড়ির বাইরে যে কোনো জায়গায় আমরা ট্রাভেল ফ্রেন্ডলি এটা নিয়ে যেতে পারি, আর এটা আমাদের খুব হেল্পফুল হবে। তো যার প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করছি ভিডিওটা খুব উপকারে লাগবে, আর যদি ভিডিওটা স্কিপ করে যান তাহলে বুঝতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আমার recipe টি কিভাবে বানিয়েছি।
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে শুকনো খিচুড়িটা কিভাবে আমি বানিয়েছি, তো সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এই খিচুড়ি recipe টা একবার দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি।
শুকনো খিচুড়ি বানাতে আমার যা যা লাগবে, এক কাপ ভাতের চাল নিয়েছি আমি, হাফ কাপ মুসুর ডাল আর হাফ কাপ মুগ ডাল।
এই তিনটে উপকরণের মধ্যে প্রথমেই আমি চালটাকে ভিজিয়ে রাখবো মিনিমাম দশ মিনিট, আর ডাল দুটোকে আমি পরে ভেজাবো। তো এখানে খুব ভালোভাবে জল দিয়ে এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর এটাকে রেখে দেব দশ মিনিটের মতো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ভেজাতে দিয়েছি। এবারে আমি দশ মিনিট পরে আসলাম। এবার দেখুন চালটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর খুব
এবার একটা ছাঁকনির সাহায্যে আমি জলটাকে ঝরিয়ে নেব খুব ভালোভাবে, আর একটা পাত্রের মধ্যে দিয়ে এটাকে একটু শুকোতে দেব। এটা আমি ফ্যানের মধ্যে পাঁচ মিনিট শুকোতে দেব, আর আপনারা চাইলে এটাকে রোদেও দিয়ে শুকাতে পারেন। চালটা আমার অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার আমি একটা পাত্র আগে থেকেই বসিয়েছিলাম, তো সেটা গরম হয়ে গেছে। আর এখানে আমি চালগুলোকে খুব ভালোভাবে লো ফ্লেমে, একদম এটাকে কিন্তু জোরে বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে যাতে কোনোভাবেই না লেগে যায়। আর লেগে গেলে এটা পোড়া পোড়া হলে কিন্তু বেবিরা খেতে চাইবে না। তো দেখুন আমার ভাজা ভাজা মোটামুটি হয়ে যাচ্ছে। আর দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এটাকে আমি মিক্সারে ব্লেন্ড করতে দেব। আর এই পাত্রটাকে অবশ্যই খুব ভালোভাবে আপনারাও ধুয়ে নেবেন বা মেজে নেবেন, যেহেতু বেবির একটা খাবার, তো সেজন্য এটাকে আবার খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর আমার পেস্ট হয়েও গেছে। আপনারা চাইলে এটাকে চালনি দিয়ে চেলে নিতে পারেন, কিন্তু আমি এখানে না চেলেই ব্যবহার করব, কারণ এটা একদম পেস্ট হয়ে গেছে। সেম প্রসেসে আমি মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছি, মিনিমাম তিন থেকে চার মিনিট ভিজিয়ে রেখেছি। এবার আমি ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে আবার একটু হালকাভাবে শুকোতে দেব। আগে থেকেই বসিয়েছিলাম যেই প্যানটা, তো সেটা গরম হয়ে গেছে। এবার আমি মুসুর ডালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে আমি ভাজবো। আর কালারটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখন দেখবেন যে ভাজা ভাজা হয়ে গেছে। আর আমার এখানে খুব সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে মুসুর ডালটা। দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। আর এখন এটাকে আমি নামিয়ে নেব, আর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেব।
তো এবারে আমি মিক্সার মেশিনে পাঁচ মিনিট পরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, গোল্ডেন কালার। এটাকে চালনির সাহায্যে চালার একদমই দরকার নেই, কারণ এটা খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। আর মুগ ডাল আর মুসুর ডাল একসাথেই ভিজিয়েছিলাম, তো সেহেতু আমার এখানে মুগ ডালটাও তৈরি হয়ে গেছে, ভিজে গেছে। আর এটাকে এখন আমি একটু শুকুতে দেব। হালকাভাবে শুকিয়ে গেলেই এটাকে আমি প্যানে বসিয়ে দিলাম। তো মিডিয়াম টু লো আছে, এটাকে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি সেম প্রসেসে চাল আর ডালের মতো, দুটোর মতো। তো একদম সুন্দর একটা কালার এসেছে, গোল্ডেন কালার। এবারে আমি এটাকে ঠান্ডা করতে দেব পাঁচ মিনিটের মতো। এটা মিক্সারে আমি দিয়ে দিলাম আর খুব সুন্দর একটা কালার এসেছে, দেখুন খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এটাও চালনির সাহায্যে চালার একদমই দরকার নেই। এই শুকনো খিচুড়িটা আপনারা চাইলে এটা সবজি দিয়েও আপনারা রান্না করে খাওয়াতে পারেন, কিন্তু আমি এখানে যেভাবে খাওয়াবো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এবারে সব উপকরণ
উপকরণগুলোকে একসাথে নিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে বেবিদের বানানো শুকনো খিচুড়ি recipe. আর বেবিরা না এটা খেতেও ভীষণ পছন্দ করবে। আর এটাকে সুস্বাদু করে তোলার জন্য একটু সবজি দিয়ে রান্না করলে আরও বেশি খেতে পছন্দ করে বেবিরা। বেবিদের জন্য বানানো এই খিচুড়ি রেসিপিটা আপনারা মিনিমাম এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। তো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে মিনিমাম এটাকে সংরক্ষণ করে রাখা যাবে। এবারে দেখাবো আমি যে বেবিদের কিভাবে এটাকে সার্ভ করব আমরা। তো এখানে গরম জল নিয়ে নিয়েছি, আর এটা উষ্ণ গরম জল হলে হবে না, আপনারা চাইলে এটাকে গ্যাসের মধ্যে বসেও করতে পারেন। তো আমি এখানে খুব গরম করে নিয়েছি জলটা, আর দুই টেবিল চামচ এখানে আমি গুলে নিয়েছি। তো খুব ভালোভাবে এটাকে একটু মিক্সড করে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এবারে আমি এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে বেবিকে খাওয়ানোর জন্য একদম রেডি। তো আমার এখানে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখুন পাঁচ মিনিট পরে আমি আসলাম, আর এই খাবারটা দেখুন খুব ভালোভাবে একদম গাঢ় হয়ে গেছে। যে যেমন ঘনত্ব খেতে পছন্দ করে যেই বেবি, তো সেই রকম আপনারা জলটা চাইলে নিতে পারেন। তো এই রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেবিদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের ফোনে সবার আগে পৌঁছে যায়।
পাশের বেল আইকনটি অবশ্যই।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।